হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা wbsu অর্থাৎ West Bengal State University-র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফোর সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে স্যার আমাদের ফোর্থ সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারে এক্সাম ডেট পরিবর্তন হবে, আমাদের এক্সাম ডেট কি পোস্টপোন করা হবে, কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। তাই তোমাদের কোনো চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বেশি দেরি করবো না, গুরুত্বপূর্ণ আপডেটগুলি আমরা দেখে নেবো। তোমাদেরকে বলে রাখি, এরকম কোনো নোটিশ বা কোনো আপডেট কিন্তু আমাদের কাছে নেই যে ফোর্থ সেমিস্টারে এক্সাম আর সেকেন্ড সেমিস্টারে এক্সাম ডেটের পরিবর্তন হবে। তোমাদেরকে বলে রাখি, ফোর্থ সেমিস্টারে তোমাদের আট তারিখ থেকেই এক্সাম শুরু হবে, আর তোমরা যারা সেকেন্ড সেমিস্টার সিবিসিএস এর আন্ডারে পড়ছো তোমাদের এক্সাম আট তারিখ থেকেই শুরু হবে। তোমাদেরকে বলে রাখি, কোনো এক্সাম ডেটের পরিবর্তন করা হয়নি বা পোস্টপনের নিউজ বা নোটিশ দেওয়া হয়নি, তাই তোমাদের কোনো চিন্তা করার কোনো বিষয় নেই। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আর সেকেন্ড সেমিস্টারে পড়ছো তোমরা ভালো করে এক্সাম প্রিপারেশান নিতে থাকো, কারণ তোমাদের সামনে ফোর্থ সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারে এক্সাম রয়েছে আট তারিখ থেকে। তোমরা ভালো করে এক্সাম প্রিপারেশান নাও, তোমরা ভালো এক্সাম দেবে, এটুকুই আশা তোমাদের কাছে করব। কারণ সাপ্লি আসলে অনেকটাই কিন্তু প্রবলেমের মধ্যে তোমাদেরকে পড়তে হয়, সেই জন্য তোমাদেরকে বলবো শেষ মুহূর্তে এই কয়েকটা দিন তোমরা ভালো করে এক্সাম প্রিপারেশান নাও, যাতে তোমাদের সাপ্লি না আসে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে ফিরছি। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর সকলকে ফোর্থ সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারে পরীক্ষার জন্য অগ্রিম শুভেচ্ছা।